German ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসাটি কেন গুরুত্বপূর্ণ, এই ভিসাটি জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসাটির কোন কোন স্টেপগুলো বা কি কি অ্যাডভান্টেজ রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত তথ্য তুলে ধরছি। এই কোর্সটি মূলত 3 থেকে 12 মাসের। এর জন্য একটি ব্লক অ্যাকাউন্ট করতে হবে এবং জার্মানির যে কোনো শহরে আপনাকে অবস্থান করতে হবে। এই কোর্স শেষে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন সেই বিষয়টি আলোকপাত করছি। বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। যাদের যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে তারা অবশ্যই বাংলাদেশ থেকে এই ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথমেই আমরা বলছি যে ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন। মূলত একটি পাসপোর্ট থাকতে হবে এবং এই কোর্সটির লেটার অ্যাকসেপ্ট করা হয়েছে সেটি থাকতে হবে। একটি ব্লক অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যে ব্লক অ্যাকাউন্টে কমপক্ষে 11,000 ইউরো থাকতে হবে। এছাড়াও জার্মানিতে যে আপনি থাকবেন সেটার একটা রেসিডেন্স কার্ড বা অ্যাপ্রুভাল প্রয়োজন পড়বে। মোটিভেশন লেটার তৈরি করতে হবে, হেলথ ইন্স্যুরেন্সের প্রয়োজন হবে, হেলথ ইন্স্যুরেন্স করার লাগবে, একটি খুব ভালো মানের সিভি তৈরি করতে হবে। মূলত এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো থাকতে হবে, তাহলেই আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। এই কোর্সটি মূলত 4টি প্রধান ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। কোর্সে ভর্তি হওয়া, দ্বিতীয়টি হচ্ছে একটি ব্লক অ্যাকাউন্ট তৈরি করা, যেটি আমরা বলেছিলাম। ব্লক অ্যাকাউন্টের পাশাপাশি আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স করতে হবে এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, অ্যাপ্লাই করতে হবে এবং ভিসা ইন্টারভিউ দিতে হবে। এই মূলত 4টি ধাপের মাধ্যমে আপনি ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসার প্রসেসিংটি সম্পূর্ণ করতে পারবেন। আচ্ছা, এবার বলা যাক যে এই কোর্সটি সম্পূর্ণ করলে আমরা কি কি অ্যাডভান্টেজ পাবো। মূলত জার্মানিতে যারা পড়াশোনা করতে যেতে চান অথবা চাকরি করতে বা সেখানে বসবাস করতে চান তাদের জন্য এই কোর্সটি হতে পারে খুবই সহজ এবং সুন্দর একটি সমাধান। কারণ এই কোর্সটি করার পরে আপনি গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি করতে পারছেন। এছাড়াও এই কোর্সটি সম্পূর্ণ করার পরে আপনারা সেখানে চাকরি করার সুযোগ পাবেন এবং এই কোর্সটি করার মাধ্যমে সেখানে যদি আপনারা বসবাস করতে চান সেক্ষেত্রেও সেটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। কাজেই এই কোর্সটি সম্পূর্ণ করার পরে আপনারা অনেক ভালো ভালো কিছু অ্যাডভান্টেজ পাচ্ছেন। ঢাকায় German এম্বাসি রয়েছে, সেখানেও প্রচুর পরিমাণ ভিসা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, যে কারণে এখানে একটি ব্যাকলগ তৈরি হয়েছে। আমরা জেনেছি যে এখানে 15 থেকে 18 মাস কিংবা অনেক সময় 22 মাস পর্যন্ত এই ব্যাকলগটি হয়ে যাচ্ছে। যে কারণে আমরা বলছি যে আপনারা এই ভিসার জন্য যারা চিন্তা করছেন যাবেন তারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন, অথবা আপনারা যতদিন লেট করবেন আপনারা তত পিছিয়ে যাবেন এবং ভিসা হওয়ার সম্ভাবনা ততটাই কমে যাবে।
সো আপনারা আমাদের থ্রুতে কেন অ্যাপ্লাই করবেন সেই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন। আমাদের থ্রুতে অ্যাপ্লাই করার কারণ হচ্ছে এই Visa সম্পর্কিত আমাদের এখানে আমরা যে স্পেশাল টিম আছি আমরা এই Visa সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো জানছি এবং আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে সহায়তা করছি, ব্লক অ্যাকাউন্ট করতে তৈরি করতে সহায়তা করছি এবং আপনাদের ভিসার যে ইন্টারভিউ হবে সেই বিষয়ে আমরা আপনাদেরকে প্রস্তুতি এবং হচ্ছে ট্রেনিং প্রদান করছি। যে কারণে আপনারা আমাদের মাধ্যমে এই অ্যাপ্লিকেশানটি করলে খুব সহজেই আপনারা প্রসেসগুলো সম্পন্ন করতে পারছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অ্যাড্রেসে অথবা আমাদের ইমেইলের মাধ্যমেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।